You WhatsApp guys, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন গেমিং ভিডিও নিয়ে। আজকে আমরা আবারও খেলতেছি Indian bike driving three D, আর আজকের ভিডিওতে আমরা করতেছি র্যাম্প চ্যালেঞ্জ। সো অলরেডি এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে আসছি এখানে প্লাগিং অ্যাপসে, আর এই অ্যাপসটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবা। আর এখানে গাইস দেখো আমরা আরজিএস মোডে এসে এখানে একটা ওয়ার্ল্ড কপি করে নিলাম, I mean একটা চ্যালেঞ্জ কপি করে নিলাম। অ্যান্ড কপি করার করে পরে এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিডির মধ্যে এসে এটা পেস্ট করার পরে এখানে চলে আসছে আমাদের এই চ্যালেঞ্জটা। সো আজকে আমরা এই চ্যালেঞ্জটাই কমপ্লিট করতে চলেছি অ্যান্ড অনেক মজা হবে। সো যারা যারা এখন পর্যন্ত ভিডিও দেখতেছে একটা লাইক করে দেওয়া, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো এখানে তোমরা দেখতেই পাচ্তেছো আমরা কিন্তু ধীরে ধীরে উপরে উঠতেছি অ্যান্ড এই রাস্তাটা কিন্তু কন্টেনার দিয়ে তৈরি। আর এখানে গাইস দেখো আমাদের হেঁটে হেঁটে যেতে হবে, কারণ আশেপাশে কোনো বাইক দেখতে পারতেছি না, বাইক বা গাড়ি, কারণ ওগুলো দিয়ে এখানে কমপ্লিটও করা যাবে না এটা। সেখানে তোমরা দেখতে পারতেছো আমরা কিন্তু ধীরে ধীরে উপরে যাইতেছি। অ্যান্ড গাইস এখানে দেখো, আর আমার কিন্তু গাইস দেখো ধীরে ধীরে যত উপরে যাইতেছি তত উঁচু হইতেছে। সো এখানে দেখা যাক গাইস, আর সামনে মেবি আরও দুইটা কন্টেনার কমপ্লিট করলে আমরা বাইক বা গাড়ি পাবো। সো আমি কিন্তু গাইস দেখো এটা এখন পর্যন্ত খেলি নাই, সো আমি জানি না সামনে কি হবে। সো সামনে আমি একটা র্যাম্প দেখতে পাচ্তেছি, তোমরা হয়তো দেখতে পাচ্তেছো সামনে। সো এইখানে মনে হয় একটা বাইক বা গাড়ি পাবো আমরা, আমার নিশ্চিত গাইস দেখো। ওকে, সো ওইখানে ওয়েট গাইস, এখানে আমরা কোনো বাইক দেখতেছি না, গাড়িও দেখতেছি না। তো আমাদেরকে এটা পুরোটা ভাই হেঁটেই কমপ্লিট করতে হবে নাকি ভাই? অ্যান্ড ওয়েট, আমি সামনে কিছু একটা দেখতে পারছি ভাই সাব, ওইখানে দেখো সামনে আমি একটা গাড়ি দেখতে পারছি। সো ওকে, তো এখানে গাইস দেখো, অ্যান্ড সামনে এখানে একটা কি বলে বিদ্যুতের ওই যে বাক্স আছে, মানে কেমনে বানাইছে এই চ্যালেঞ্জটা দেখছো। আর এইখানে কিছু কন্টেনার দিয়ে মানে এগুলোকে কি একটা বলে, এটা দিয়ে ভাই দেখো কত কঠিন একটা রাস্তা বানাইছে চিকন। তো এটা আমাদের কমপ্লিট করতে হবে। সো পড়লে কিন্তু আমরা আবার প্রথম থেকে স্টার্ট করতে হবে। অ্যান্ড বাকি গাইস দেখো যতটা কঠিন মনে করছিলাম অতটা কঠিন না, এখানে আমরা ইজিলি কিন্তু এটা কমপ্লিট করে নিলাম, তোমরা দেখতে পাচ্তেছো। অ্যান্ড সামনে এখানে একটা রেড কালারের থার দেখতে পাচ্তেছি, তো এই থারটা দিয়ে আমাদের বাকি চ্যালেঞ্জটা আমার মনে হয় কমপ্লিট করতে হবে। সো দেখা যাক আমরা সামনে আর কোনো গাড়ি পাই কিনা, কিন্তু আপাতত এই থারটা নিয়ে আমাদের কমপ্লিট করতে হবে। আর এখানে একটা র্যাম্প আছে যেখানে আমাদের জাম্প করতে হবে না, I think jump করতে হবে না, ঠিক আছে। সো এখানে আমরা চলে আসলাম, আর এখানে সামনে একটা ছোট জাম্প করতে হবে। অ্যান্ড অলরেডি এখানে আমরা চলে আসলাম, আর সামনে দুইটা ডাস্টবিন আছে, এখান দিয়ে আমাদের পার করতে হবে। মানে তোমরা দেখতে পাচ্ছ মানে কি কি দিয়ে চ্যালেঞ্জটা বানানো হয়েছে। অ্যান্ড গাইজ দেখো এখানে কিন্তু আমরা এখানে উঠিয়ে দিলাম। অ্যান্ড ওয়েট, গাড়িটা ভাই আটকে গেছে, এটা কি মানে এটা কোনো কথা ভাই, আমাদের গাড়ি আটকে গেছে। সেটা সামনেও যাইতেছে না পিছনেও যাইতেছে না ভাই, আমরা কেমনে চুরামো এখন?
ওকে সো গাইস আগেরবার কিন্তু আমাদের গাইস গাড়িটা এখানে আটকে গেছিলো, বাট এইবারে আমি অনেক সতর্ক হয়ে গেছি। মানে যতটা ইজি দেখাচ্ছে অতটা ইজি না, এটা অনেকটাই কিন্তু কঠিন। তো দেখা যাক গাইস আমরা পারবো কিনা এই পুরো চ্যালেঞ্জটা কমপ্লিট করতে। আপনারা শুধু আমাদের সাথেই থাকেন, আমাদের না মানে আমার সাথে থাকেন। বাকিটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু আমরা চলে আসছি অলরেডি। সো এখানে সামনে একটা র্যাম্প আছে, তো ওইখানে আমার মনে হয় জাম্প করতে হবে। সেখানে আমরা একটু জাম্পটা করি। অ্যান্ড ওয়েট, এটা অনেক বড় একটা জাম্প করবো আমরা এখন। অ্যান্ড ওকে সো এখানে অত বড় জাম্প করা ছিল না, বাট আমরা একটু I think আমরা সামনে চলে যাবো নাকি ভাই? ওকে সো এখানে তোমরা দেখতে পাচ্তেছো আমরা কিন্তু এখানে থার্ডটা নিয়ে কমপ্লিট করে নিলাম। অ্যান্ড গাইস এখানে আবার চলে আসছি, আর এখানে সামনে আরও একটা র্যাম্প আছে। সো দেখা যাক গাইস আমরা এই র্যাম্পটা কমপ্লিট করতে পারি কি না। বাকি গাইস দেখো এখানে জাম্প নেই, এখানে আমাদের জাস্ট ধীরে যেতে হবে উপরের দিকে। সো এখানে তোমরা দেখতে পাচ্তেছো এখানে ভাই কি দিয়ে বানাইছে এগুলা। ওকে তো এখানে আমরা ধীরে ধীরে যাই। ওই ভাই সাব ধীরে যাইতে হবে আমাদের, নাহলে পড়ে গেলে আবার আমাদের প্রথম থেকে শুরু করতে হবে, যেটা আমি একদমই চাই না। সো এখানে কিছু ডাস্টবিন আছে, এগুলোর উপর দিয়ে এখন আমাদের যেতে হবে। সো অতটাও হার্ড হবে না আমার মনে হয়। সো এখান থেকে আমরা স্পিডে চলে যাব, তাহলে আর কোনো সমস্যা নেই। ভাই এটা কি হইতেছে? ওয়েট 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 গাইস, এখান দিয়ে এখন আমরা যাব অনেক জোর করে। অলরেডি গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা কিন্তু এটা কমপ্লিট করে নিলাম। এন্ড এইটুকু কমপ্লিট করার পরে সামনে কিন্তু আরেকটা র্যাম্প দেখতে পাচ্তেছি। তো দেখা যাক গাইস এই র্যাম্পটা আমরা কমপ্লিট করতে পারি কি না। অ্যান্ড আজকে কিন্তু গাইস বাইরে থেকে কিছু নয়েজ আসতেছে, তো তোমরা ওইটাকে ইগনোর করো। অ্যান্ড ওয়েট ভাই পড়ে যাবো না, পড়ি নাই গাইস, এখানে জাম্প করা ছিল না, বাট আমি জাম্প করে দিছি ভুলে। সো বাট আমরা পড়ি নাই, এটা ভালো হয়েছে আমার জন্য। সো পড়লে আবার প্রথম থেকে স্টার্ট করতে হবে, তোমরা তো জানোই। বাকি এখানে দেখো এখানে জাম্প আছে, আমি ভাবছি জাম্প করা লাগবে না, তা আমরা একটু পিছন দিকে চলে যাই, কারণ একটু জোরে জাম্প করা লাগবে উঁচু করে। সো এখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে আসলাম। অ্যান্ড এখন এখান থেকে আমরা করব জাম্প, বাকিটা তোমরা দেখো। ওকে সো এখানে ভাই ও ইয়ে সামনে একটা কি বলে এগুলা, মানে ওই যে জালিয়ালা ওগুলা কি বলে, সো ওগুলা ছিল। বাকি আমরা ছোট জাম্প করছি, মানে এতটা বড় করি নাই, তো তার জন্য আমরা বেঁচে গেছি। সো সামনে এখানে আরও একটা র্যাম্প আছে, তো দেখা যাক গাইস এটা কমপ্লিট করতে পারি কি না। অ্যান্ড ওকে সো এখানে আমরা জাম্পটা করে দিতেছি। আচ্ছা ওয়েট গাইস, এটা জাম্প না গাইস, এখানে নর্মালি আমাদের যেতে হবে উপরে। সো সামনে মনে হয় এটা জাম্প, তো এখানে আমরা দেখো বড় একটা জাম্প করবো গাইস, দেখতে পাচ্তেছো। আরে ভাই এটাও জাম্প না। ওয়েট এখানে কিছু সিঁড়ি আছে, তো এই গাড়িটা এখন আমাদের সিঁড়ির উপরে নিতে হবে। আমি জানি না গাইস আমাদের গাড়িটা যেতে পারবে কি না, বাট আমার তো মনে হয় চলে যাবে। এখানে তোমরা দেখতে পারতেছো, মানে একটু কষ্ট হইতেছে বাট চলে আসছে। মানে আমি চ্যালেঞ্জটা যতটা ইজি মনে করছিলাম অতটা ইজিও না, আবার অতটা কঠিনও না গাইস, এখানে তোমরা দেখতে পারতেছো। বাকি তো এখন এখানে এই চ্যালেঞ্জটা আছে, তো দেখা যাক গাইস আমরা এটা কমপ্লিট করতে পারি কি না। আর এই কন্টেনারের উপর দিয়ে গেলে এখানে একটা বিল্ডিং আছে, ওইখানের উপর দিয়ে এখন আমরা যাব। অ্যান্ড অলরেডি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু গাইস আমরা এই কন্টেনারের উপরে চলে আসছি। সো এইখানে গাইস এখানে দেখো আমরা সামনে থেকে দেখতে পারতেছি এটা অনেকটাই উঁচু, আর আমাদের গাড়ির স্পিডটা অনেকটাই কমে গেছে কারণ এটা অনেক উঁচু দেখে। তো এইখানে গাইস দেখো আমরা আরও একটা বিল্ডিংয়ের উপরে চলে আসলাম। আমি জানি না গাইস এটা চ্যালেঞ্জটার শেষ কোথায় হবে। সো এখানে তোমরা দেখতে পাচ্তেছো আর একটা কন্টেনার আছে, একটা না মানে কিছু কন্টেনার আছে। সো এখান থেকে এখন আমরা জাম্প করবো সামনের দিকে। সো ওকে, তো এখানে তোমরা দেখতে পাচ্তেছো। And wait guys, and already চ্যালেঞ্জটা কিন্তু আমরা কমপ্লিট করে নিলাম। অ্যান্ড গাইস আজকের ভিডিও এটুকুই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। অ্যান্ড পরে গেমটা আমরা কোনটা খেলবো অবশ্যই কমপ্লিট মানে বাই সরি কমেন্ট করে দিও। তো বাই বাই।